মসজিদের পশ্চিম দেওয়ালে কোনো প্রকার লেখা থাকবে না। মসজিদের পশ্চিম দেওয়ালে বা এমন ধরনের কোনো টাইলস দেওয়া যাবে না যেটা চোখে বাঁধে, চোখে দেখতে ভালো লাগে। মেঝেতে এমন টাইলস দেওয়া যাবে না যেটা নকশাপূর্ণ হতে থাকে, পূর্ণ হয়। টাকা এখানে খরচ করতে হবে, ফকির তো আছে দুনিয়াতে। সর্বধরনের নকশা সাজানো এগুলি থেকে বেঁচে থাকতে হবে। এমনকি বাড়ির যে জায়নামাজ, নকশাপূর্ণ জায়নামাজ কিনা থেকে বিরত থাকতে হবে। যেটাতে কাবা ঘর আছে দেখতে ভালো লাগে, সেটা থেকে বিরত থাকতে হবে। কাবা ঘরের কারণে নয়, এই ছবি দেখতে ভালো লাগে এর কারণে। আজও ঢাকা শহরে এমন জায়নামাজ পাওয়া যাবে এক কালার, যাতে কোনো কিছু নেই। দেশ তো আর মাইরা খায়নি। এটা জ্বালিয়ে দিয়ে আরেকটা নিয়ে আসবো, যাতে সলাতের একাগ্রতা নষ্ট হবে, যাতে চোখ পড়তে পারে। কি করে দেওয়ালে লেখা থাকতে পারে যে মোবাইল ফোন বন্ধ করুন? তো আল্লাহ আকবার বলার পরে এখন দেখছে পড়ছে মোবাইল ফোন বন্ধ করুন, এমনিতেই চলে আসবে, কাউকে বলা লাগবে না। লাল বাতি চলে আসছে। এগুলো শরীয়ত তো আর কেউ মানতে চায় না। নামে মাত্র মুসলমান, হয় মাঝাব দিয়ে মুসলমান, নাহলে ধর্ম দিয়ে মুসলমান, আর নাহলে এমনিতেই স্বাভাবিকভাবে জন্মগত মুসলমান। একে মানতে হবে, এদের একটা নিজস্ব ধর্ম আছে, এ বিবেচনা কার? অথচ হিন্দুর নিজস্ব বিবেচনা আছে, ও তার মধ্যে চলার জন্য চেষ্টা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারাইতু নুমরকাতান ফিহা তাসাবির, একদা আমি একটা চাদর কিনলাম, তাতে ছিল ছবি। ফালাম্মা রাআহা, যখন আল্লাহর নবী ছবিটা দেখলেন চাদরে, ফাকামা আলাল বাব, তিনি দরজায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ইয়াদখুলহু, ভিতরে আসলেন না। ফাআরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, মুখের দিকে দেখে আমি বুঝে নিয়েছি তিনি এটাকে অসন্তুষ্ট মনে করছেন, খারাপ মনে করছেন, বা আমি তার মুখ দেখে বুঝতে পারছি ব্যাপার কিছু ঘটেছে। আমি তার মুখের আকৃতি দেখে আঁচ করেছি ব্যাপার কিছু ঘটেছে, ঘটনা কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আতুবু ইলাল্লাহি রাসূলিহি, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই। মা যা আসলাম তো আমি কি পাপ করলাম, আপনি ভিতরে ঢুকছেন না কেন, ঘটনা কি? আপনার চেহারা প্রমাণ করছে কিছু দুর্বলতা ঘটেছে। আমি তো আল্লাহকে মানি, আমি তো রাসূলকে মানি, আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আর আপনি আমার স্বামী, এ কথা পরে আমি বলছি যে আপনি নবী, আপনাকে আমি নবী হিসাবে মেনে নিয়েছি, এটা আমার কোনো সন্দেহ নেই। আমি কি পাপ করলাম, ভিতরে ঢুকছেন না কেন, এ কথা বলছেন তিনি। বয়স কম হলে বুদ্ধির অভাব নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, ইন হাযিহিন নামরাকা, এই যে তুমি চাদর কিনেছ, এটা কি? এইটা কেন কিনেছ? তুমি এই চাদর কিনলে কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনেন কেন কিনেছি, ইশতারাইতুহা লাকা, আমি আপনার জন্যই কিনেছি। তাহলে চাদরটা তিনি কিনেছেন স্বামীকে খুশি করার জন্য। বলছেন আমি আপনার জন্যই কিনেছি। বলে তাকদা আলাইহা, আপনি তার উপরে বসবেন, অতাতা সাদ্দাহা, সময়ে চাদরটা বালিশ হিসেবে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তিনি কারণ উল্লেখ করলেন। এক নম্বরে বললেন আপনার জন্য কিনেছি, দুই নম্বরে বললেন এর ওপর আপনি বসবেন, বিছিয়ে দিব, তিন নম্বরে বললেন এটাকে সময়ে বালিশের মতো করে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তখন তিনি বলছেন, আয়েশা, ইন আসাবা হাজি সুয়ার ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, মনে রেখো যারা এইসব ছবি মূর্তি তৈরি করে তাদেরকে বিচারের মাঠে কঠোর কঠিন শাস্তি দেওয়া হবে। মনে রেখো, ইউআযাবুনা ইউকাল্লাফুনা ওয়া ইউকালু লাহুম আইহুমা খালাকতুম, যা সৃষ্টি করেছো তাতে আত্মা প্রদান করো, পিটিয়ে করতে বাধ্য করা হবে। মনে রেখো, ইন্নাল বাইতাল্লাযী ফিহা সুরাল কালব লা তাদখুলুল মালাইকা, যেই ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি মূর্তি থাকে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। এই তিনটি কথা তিনি বলে থামলেন। এক, মনে রেখো আয়েশা, যারা এগুলো করে তাদের কঠিন শাস্তি হবে। মনে রেখো আয়েশা, যারা তৈরি করছে তাদেরকে পিটিয়ে আত্মা দিতে বাধ্য করা হবে। মনে রেখো আয়েশা, যেই ঘরে ছবি মূর্তি কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ভালোবাসার উপরে এই কথা বললেন। অবশ্যই কথাগুলি বিবেচনায় নিয়ে আসব। বাড়িতে ঢুকে আগে দেখব শোকেজে কি কাঁকড়া আছে, আয়নাটা কি কাতল মাছের আকৃতিতে আছে, বাচ্চার পায়খানা করার পটটা কি আসলে প্রাণীর আকৃতিতে আছে, বাচ্চা কি পুতুল নিয়ে খেলে। সব কিছু ভেঙে ফেলে সরিয়ে ফেলে খেতে বসবো। আমি ইমানদার, আমার ইমান কাজ করে। আমি রেখেই খেতে বসলাম, আসলে ইমান নেই, এমনিতেই থাকি। আমার ইমান কোনো কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। দিব্যি ঠিকই আছি আমি, মানুষের মতো চলছি, খাই থাকি, তাহাজ্জুদও পড়ি, প্রতি বছর হজও করি, আবার পাপও চালু আছে, ছেলে মেয়ে সবার হাতে পুতুল আছে, সুন্দর আছে, শোকে যে কাঁকড়াও আছে। তো বুঝলাম না ব্যাপারটা কি। ইমানও আছে, ইমান আছে সবচেয়ে কম। ইমান কোনো কাজ করে না, ইমানের ক্ষমতা থাকতে হবে। অন্যায়কে যে ইমান সহ্য করতে পারে সেটা আসলে ইমান নয়। আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ সাল্লি আল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, কালাত মাইমুনা, তো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবীর স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহা ইয়াওমান অজমা, আল্লাহ নবী একদা খুব ভারাক্রান্ত অবস্থায় ভারী মনে ভারী মুখে সকাল করলেন, খুব যেন দুশ্চিন্তায়। বিষয়টা আমি বুঝলাম না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইসকান ইস্তানকারতু ফি হায়াতিকা মঞ্জু সাবাহে আও মঞ্জুল ইয়ামে, সকাল থেকে দেখছি মুখটা খুব ভারী, চেহারাটা পরিবর্তন, ঘটনা কি আল্লাহর নবী? সকাল থেকে দেখছি মুখটা বিবর্ণ, মুখটা খুব ভারী, চিন্তিত, বলেন তো ঘটনা কি? তখন বলছেন মাইমুনা, ইন্না জিবরাইলা কানা ওয়াদানি আইয়ালকানি ফালাম ইয়ালকানি আমা ওয়াল্লাহে মা আখলাফানি। মাইমুনা মনে রেখো, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন, রাত পার হয়ে গেল মাইমুনা, জিবরাইল আসলেন না। আরো কথা মনে রেখো, কোনো দিন আমার সাথে ওয়াদা করেছেন আর আসেননি, এমন ওয়াদা খেলাপও ঘটেনি। এই জন্য আমি চিন্তিত, কি হলো আমি বুঝলাম না। জিবরাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এই কথা তিনি আমাকে বলেছেন, রাত পার হয়ে গেল, তিনি আসলেন না, তিনি ওয়াদা করে ওয়াদা খেলাফও করেন না, ব্যাপারটা কি? তাই আমি ভাবছি, তাই আমি চিন্তিত। ফাজাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাহু যালিকা আলা যালিকা, এইভাবে দিন পার হতে লাগলো, চিন্তিত অবস্থায় দিন পার হচ্ছে। ফাওয়াকা ফি নাফসিহি জিরু কালবিন তাহতা ফুসতাতিন লানা, হঠাৎ করে তার মনে পড়ল যে আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে। ও, আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে, হয়তোবা এমনটা হতে পারে। ফা আমারা ফা উখরে যাবে, তিনি আদেশ করলেন এটা বের করো তো। ফা খাজা বেদিহিমান, নিজে হাতে পানি নিলেন কুকুরটা সরিয়ে দেওয়ার পরে, কুকুরের বাচ্চাটা সরিয়ে দেওয়ার পরে নিজে হাতে পানি নিলেন। ফা নাজাহাহু, তিনি যে কুকুরটা যেখানে ছিল সেখানে তার উপরে পানি ছিটিয়ে দিলেন। ফা আমসা, সন্ধ্যা হতে না হতেই লাকিয়াহু জিবরাইল, জিবরাইল চলে আসলেন। জিবরাইল চলে আসতে আল্লাহর নবী বললেন, আন্তা ওয়াদানি আনতালকানি ফিল লাইলাতিল বারেহা ফালাম তালকানি, আপনি তো আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে সাক্ষাতের, আপনি আসলেন না কেন?
আপনি তো আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এটা ওয়াদা ছিল, আপনি আসলেন না কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহর নবী, আমি ওয়াদা করেছিলাম এ কথাই ঠিক। ইন্না কুন্না লা নাদখুলু বাইতান ফিহি কালবুন তাসাবির, যে ঘরে কুকুরও ছবি থাকে সে ঘরে আমরা প্রবেশ করি না। এসেছিলাম এ কথাও ঠিক, আপনার ঘরে প্রবেশ করিনি, সাক্ষাৎ করিনি, এ কথাও ঠিক। দেখলাম আপনার খাটের নিচে কুকুরের বাচ্চা আছে, তাই ফিরে গেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়েব জানতেন না তার জাজল্য প্রমাণ। জিবরাইল আসলেন, ফিরে গেলেন, বুঝতে পারলেন না ঘটনা এটা ঘটে আছে। পরবর্তীতে তিনি আঁচ করার পরে কুকুরটাকে বের করে সেই জায়গাতে পানি ছিটিয়ে দিলেন। তারপরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, জিজ্ঞাসা করলেন, ওয়াদা করেছিলেন, আসলেন না কেন? তখন বললেন, এসেছিলাম, ঘুরে গেছি। তার মানে আপনাকে তাই করতে হবে। আল্লাহ রাসূল তো বাড়িতে ঢুকলেন না, আগের হাদিস, ওটাও বুখারী মুসলিম, এটাও বুখারী মুসলিম। বাড়িতে তো ঢুকলেন না। আমার জীবনে বহু দেখেছি আমি। আমি গেছি আপনার এতে শরীয়তপুর, নোয়াখালী, দেখছি একজন মাওলানা ভিতরে বসে আছে, আর সব ভেন্টিলেটারে ইয়ে দেওয়া আছে, আপনার ঘোড়ার ছবি দেওয়া আছে ঘরের ভেন্টিলেটারে। ঢুকতেই চোখে পড়েছে। আমি বললাম, মনে কিছু নিয়েন না, আমি চলে যাব। এই রিক্সাওয়ালা কোথায়, ডাকো তো। কি করতে হবে? সবগুলো ভেঙে দিতে হবে। তিনি ঘরের যা ছিল ভেন্টিলেটর সব ভেঙে ফেললেন। ঠিক আছে, আমি এখন বসতে পারি। রংপুরে শহরে এক বাড়িতে ঢুকলাম, এক বাড়িতে নয়, একটা ঘরে, যেখানে দলীয়ভাবে অনেক ছবি মূর্তি দেওয়া আছে। তা আমি দরজায় গিয়ে দেখছি মৌলানা সাহেব বসে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ভাইজান আপনি এখানে বসে আছেন? আল্লাহুস সামাদ, এত ছবি মূর্তির মধ্যে? আচ্ছা আমি গেলাম। আপনি চেষ্টা করলে ফল আপনার ভালো হবে ইনশাআল্লাহ। আমি বড় থেকে বড় ব্যক্তিকে বলেছি, এইভাবে আহলে হাদিস দেখানোর কোনো সুযোগ নেই, আপনি এটাকে সরান, তারপরে কোনো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, ভিতরে ঢুকলেন না। সেটাই বুখারী মুসলিমের হাদিস। আর এইবার রাসূল ঢুকলেন না ঘরে ছবির কারণে, রাসূলের ঘরে ঢুকলেন না জিবরাইল মূর্তির কারণে, কুকুরের কারণে। এবার দেখেন সাহাবী ভিতরে ঢুকছেন না চকমকে চাদরের। সালেম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আরাস্তু ফি আহাদে আবি, আমার আব্বা বেঁচে থাকা কালীনই, তার আব্বা সাহাবী, আমার আব্বা বেঁচে থাকা কালীনই আমি বিবাহ করলাম।
ফাআযানা আবিয়ান নাসা, আমার আব্বা ওলিমাতে জনগণকে দাওয়াত দিলেন। ফাকানা আবু আইয়ুব আল আনসারী ফিমানাদানা, আমার আব্বা যাদেরকে দাওয়াত দিয়েছিলেন বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারী তার মধ্যে ছিলেন। অসতেরু বাইতি বেনাজাদিন আখদারা, সেই দিন আমাদের বাড়ির মহিলারা আমাদের বাড়িটাকে বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে সাজিয়েছিলেন। ফাকবালা আবু আইয়ুব আল আনসারী, আবু আইয়ুব আল আনসারী আসলেন। ফাদাখালা, তিনি বাড়িতে প্রবেশ করলেন। ফারানি কায়েমান, তিনি দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিকে একটু উঁকি মেরে দেখলেন। ফারা মুস্তাতিরান বেনেজাদিন আখজারা, তিনি দেখলেন বাড়িটা বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, ঘেরা আছে। তিনি বললেন, ইয়া আব্দুল্লাহ, ও আবু আব্দুল্লাহ, তাস্তরুনা, তোমরা তোমাদের বাড়ি, তাস্তরুন আল জেদারা আল জদরা, তোমরা বাড়িকে সবুজ চাদর দিয়ে সাজিয়েছ। কালা আবি ও আস্তাহি, আমার আব্বা লজ্জা লজ্জা করে বললেন, শোনেন, গালাবাতনা নিশাও, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। ওনার কথা, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, মান কুনতু আকশা আলাইহি তাগলিব নাহুন নিসা লামা কুন আকশা আলাইকা তাগলিব নাকা, যাদের ব্যাপারে আমি আশঙ্কা করি যে মহিলারা তাদের উপরে জয়ী হয়ে যাবে, আপনি তার অন্তর্ভুক্ত নন। আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, যারা মহিলাদের কাছে পরাজয় হবে আপনাকে আমি তার মধ্যে কোনোদিন মনে করিনি। এই কথা বললেন। আপনি মহিলাদের কাছে পরাজয় হতে পারেন এটা আমি আশা করিনি। সুম্মা কালা, এরপরে বললেন, লা আতআমু লাকুম বাইতান লা আতামু লাকুম তামান, আমি তোমাদের খাদ্য খাবো না। ওয়ালা আদখুলু লাকুম বাইতান, আমি তোমাদের বাড়িতে প্রবেশ করব না। ফাখারাজা, তিনি বের হয়ে চলে গেলেন। আবু আইয়ুব আনসারীর নিজস্ব ঘটনা, আবু আইয়ুব আনসারী নিজস্ব বিবরণ তিনি বলছেন, বাড়িকে সুন্দর করে ঝকঝকে করে চাদর দিয়ে সাজানো ছিল, এইটা তিনি পছন্দ করেননি। মর্মে বললেন, আমি তোমাদের খাদ্য খাবো না, আমি তোমাদের বাড়িতেও প্রবেশ করব না।
দেখেন, বের হয়ে যাওয়ার সময় তো একটা বই কিনবেন, উপদেশ ছবি মূর্তি, আমি আপনার জন্য লিখেছিলাম। কোথায় আপনার দুর্বলতা তা আমি জানি না, তবে আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি। মানুষ হিসেবে আমার উপর আপনার দুর্বলতা থাকতেই পারে, কেননা আমি মানুষ, আমি তো ফেরেশতা নয়, ভুল ত্রুটি দিয়ে আমিও গড়া। কিন্তু আপনার ভালোবাসা কমুক এটা আমি কোনো সময় চাইনি, এইটা আমি কোনো সময় চাইনি। অতএব আমার অনুরোধ থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করা।